আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি এখন আছি কম্পিউটার ভিশন রংপুরে। আমার এক বড় ভাইয়ের কাছে আসলাম, ওনার কাছে পিসি বিল করেছি এর আগেও, ওনার কাছে পিসি বিল করেছি এর আগেও দুইটা, এবার দিয়ে তিনটা হবে। তো একাধিকবার কেন পিসি বিল করতে আসলাম তারও নিশ্চয় কারণ আছে, সেটা না বলি, সেটা আপনারা বুঝতেই পারছেন।
না একটু বলেন কেন আসলেন, একটু দেখুক আমাদের কম্পিউটার ভিশনের যারা দর্শক আছেন ওনারা একটু দেখুক যে আসলে।
আচ্ছা, কারণ আমি প্রথম পিসিটা বিল করেছি প্রায় দেড় বছরের বেশি হবে তখন, সেটা এখনো চলছে আলহামদুলিল্লাহ, ভালো কোনো সমস্যা নেই। আর তার কাছে এসে আমি বলেছি যে আমার এরকম এরকম কাজের দরকার, সে দিয়ে দিচ্ছে ওইভাবে, আর কিছু বলতে হয়নি। তো তারপরেও যেটা সেটাও এরকম, এটাও এইভাবেই নিলাম। তো প্রজেক্টও নিয়েছি এখান থেকে, মানে অনেক কিছু না হয়েছে, বাকিগুলা না বললাম কেন অত কিছু হিসাব করা নাই। তো আমি বলবো যে আপনারা এখানে আসবেন, আর আমার চ্যানেলের অডিয়েন্সরা যারা আছেন তারাও আসবেন। এখানে আসলে ইনশাল্লাহ সব কিছুই আপনারা অথেন্টিক পাবেন, এটা আমি গ্যারান্টি দিচ্ছি।
যাক আমি একটু বলি, উনি হচ্ছে রায়হান ভাই, আমাদের রায়হান ডায়েরি নামের একটা ইউটিউব চ্যানেল আছে, উনি লাভ স্টোরি কন্টেন্ট নিয়ে কাজ করে। তো আসলে অনেক সাবস্ক্রাইবার, প্রায় 2.5 লাখের উপরে সাবস্ক্রাইবার আছে সেখানে। তো যাই হোক ভাই অনেক ফেমাস অনলাইনে, আর আমাদের রেগুলার কম্পিউটার ভিশনে আসে এবং আমাদেরকে আস্থার মধ্যে রেখেছেন উনি। তো অসংখ্য ধন্যবাদ রায়হান ভাই। আজকে একটা পিসি কম্পোনেন্ট নিয়েছেন, আমি একটু বলে দিচ্ছি কি কি নিয়েছে। এটা হচ্ছে Ryzen 7 7700, অর্থাৎ Ryzen 7 এর 7000 সিরিজের একটা প্রসেসর, 12 কোর 8 কোর 16 থ্রেডের একটা প্রসেসর, 5-এর উপরে হচ্ছে আপনার বুস্ট ক্লক স্পিড আছে, খুব পাওয়ারফুল, 40 MB পর্যন্ত ক্যাশ মেমোরি আছে। এটাকে আপনি নিশ্চিন্তে আপনার পছন্দ তালিকা রাখতে পারেন। এটা নিতে চাইলে 27,000 টাকার আশেপাশে খরচ করতে হবে। এটার সাথে বেস্ট সাপোর্টেড মাদারবোর্ড এইটা, আপনি চাইলে একটু কমেও নিতে পারেন। ভাইয়ের কিছু স্পেক ছিল যেগুলো তার প্রয়োজন, যে কারণে এই মাদারবোর্ডটা দিতে বাধ্য হয়েছি। কারণ ভাইয়ের প্রয়োজন হচ্ছে দুটি nvme এর স্লট লাগবে, তারপর হচ্ছে একটা টাইপ সি পোর্ট লাগবে, তারপর হচ্ছে 2.5 GB LAN স্পিডে লাগবে, এরকম আরও কিছু ফিচার ছিল এবং সেই সাথে ওয়াইফাই লাগবে।
হ্যাঁ,
তো এই মাদারবোর্ডটাতে সব কিছু আছে, গিগাবাইটের B650M D3HP AX। তো এইটাতে সবগুলো ফিচার আছে, এই জন্য ভাই এটা নিয়েছে। 24,500 টাকার আশেপাশে মাদারবোর্ডটা পাওয়া যাবে। এরপরে আমরা একটা এখানে পাওয়ার সাপ্লাই দিয়েছি কোর্সেয়ারের CB650। ভাইয়ের একটা গ্রাফিক্স কার্ড আছে ইন্টেল ARC 750, ওইটার সাথে এটা পেয়ার করবেন, তা আমার মনে হয় এনাফ চলে যাবে। সেই সাথে আমরা র্যাম দিয়েছি এখানে দুটা 6000 বাসের, এটা হচ্ছে কিংসম্যান গেমিং মাস্টার সিরিজের র্যাম। এগুলো হেভি পাওয়ারফুল এবং ভালো পারফরমেন্স দিচ্ছে এগুলোতে। আপনি এগুলো আপনার পছন্দ লেগে রাখতে পারেন। 7000 সামথিং এর আশেপাশে আপনাকে এই র্যামগুলো কিনতে হবে। সেই সাথে যেহেতু এটা Gen 4 সমর্থন করে, আর সেজন্য আমরা একটা nvme দিয়েছি টিমের 500 GB nvme। এটা 5 ইয়ার্স ওয়ারেন্টি আছে। এটা 6500 700 এর আশেপাশে পাওয়া যায়। আপনি চাইলে এটা মার্কেট থেকে দেখে শুনে নিতে পারেন। এটা একটা অথেন্টিক কপির ভিড়ে যারা স্যামসাং এসএসডি নিচ্ছেন অনেকে টেনশনে পড়ে যাচ্ছেন, আমি আসলে আদৌ অরিজিনালটা নিচ্ছি কিনা, অনেকভাবে চেক আপ করতে হচ্ছে। বাট টিম যদি আপনি নেন, এটা নিয়ে আপনাকে নো হেডেক, মানে কোনো টেনশন রাখার প্রয়োজন নেই। এটা বাংলাদেশে অথরাইজড ডিস্ট্রিবিউটর আছে, আপনি নিশ্চিন্তে নিতে পারেন। তো DDR5 এর র্যামগুলো তো বলেছি শুরুতে। এরপরে একটা সিপিইউ কুলার দিয়েছি, এটা হচ্ছে ডিপকুলের AG400WH, একটা হোয়াইট ভেরিয়েন্টের সিপিইউ কুলার। এটা এই বাজেটের মধ্যে এনাফ, মানে অনেকে হয়তো লিকুইড কুলার নেবেন, বিভিন্ন ধরনের নিতে পারেন, বাট ভাইয়ের জন্য এটাই এনাফ। উনি যে ধরনের কাজগুলো করবেন এটা দিয়ে চলে যাবে। ভাইয়ের যেহেতু একটা কেসিং আছে চমৎকার, সেই কেসিংয়ের সাথে উনি বাসায় গিয়ে বিল্ড আপ করবেন এটা। তো আমার মনে হয় যে পারফেক্ট একটা বিল্ড, ভাইয়ের যে কাজগুলো করতে চান এটার জন্য অবশ্যই একটা বেটার বিল্ড। তো আপনারা চাইলে কম্পিউটার ভিশন থেকে এই ধরনের বিল্ডগুলো অনায়াসে করতে পারেন, আপনি অর্ডার করে নিতে পারেন অথবা ফিজিক্যালি এসেও নিতে পারেন। তো চমৎকার এই পিসি বিল্ডের ভিডিওটি কেমন লেগেছে জানাবেন। ভাইয়ের জন্য শুভকামনা থাকবে, উনি আমাদের একদম লয়াল পার্সন কম্পিউটার ভিশনের, উনি অনেক
কম্পিউটার ভিশনের জন্য শুভকামনা থাকলো, কারণ কম্পিউটার ভিশন নবম বছরে পা রেখেছে। তো হ্যাঁ,
জি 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 হ্যাঁ, নবম বছরে আমরা পা রাখতে যাচ্ছি, 30শে এপ্রিল কম্পিউটার ভিশনের নবম বছরের পদার্পণ। তো যাই হোক, আপনারা আসবেন কম্পিউটার ভিশনে। আপনি আমাদের নবম বছর উপলক্ষে কিছু অফার চলছে, নবম বছর পদার্পণে কিছু কনফার্ম গিফট আছে, সেই সাথে আরও কিছু গিফট আছে, আপনারা এগুলো নিতে পারেন। তো যাই হোক, রায়হান ভাই আর কিছু বলবেন?
না আর কিছু আর কি বলবো, তো এই পর্যন্তই আজকে।
আর কিছু বলার নাই। সকলে ভালো থাকবেন, আগামীতে আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ।
হ্যাঁ।
আল্লাহ হাফেজ।